রাজধানী কোতয়ালী থানাধীন রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে কর্মশালা সভা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উক্ত সভায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। আর উপস্থিত ছিলেন সহ যুব বিষয়ক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটি বিএনপি মীর নেওয়াজ আলী নেওয়াজ। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ ইশরাক হোসেন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কোতোয়ালি থানা কাউসার আহমেদ জজ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী বিএনপি। তার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ জনগণকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কোতোয়ালি থানা বিএনপির কর্মশালা সভা সফল করার লক্ষ্যে তিনি উপস্থিত ছিলেন এবং কাউসার আহমেদ জজ তার বক্তব্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে মাধ্যমে একটি সুন্দর ও স্বাবলম্বী সুখী বাংলাদেশ করার লক্ষ্যে কাজ করে যাবে ইনশাল্লাহ।
রহিম। আমি কাউসার আহমেদ জজ, সাবেক কোতোয়ালি থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, বর্তমান কোতোয়ালি থানার বিএনপি সদস্য সচিব পদপ্রার্থী এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে অসুস্থ, তার সুস্থতা কামনা করছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ৩১ দফা বাস্তবায়নের জন্য আমাদের যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ব্যক্ত করছি।
আচ্ছা।